আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুরুলুস ওসমান সিরিজের একটি দৃশ্য নিয়ে আলোচনা করব, যেই দৃশ্য দেখে দর্শকেরা চোখের পানি ধরে রাখতে পারেনি। কুরুলুস ওসমান সিরিজ নিয়ে যতই সমালোচনা করা হোক না কেন, কিন্তু একদিক থেকে কুরুলুস ওসমান সিরিজ বর্তমানে চলমান সবগুলো সিরিজ থেকে সেরা। আবার কুরুলুস ওসমান সিজন 6-এ শায়েখ এদেবালি, দুরসুন ফকিহ, ইউনুস এমরের মতো কোনো দরবেশ নেই। এমন একটি চরিত্র সিরিজে কেন রাখা হলো না সেটা নিয়েও আলোচনা করব। ওসমান গাজী মুসলিম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি যে কতটা ন্যায়পরায়ণ ছিলেন তার একটি বাস্তব চিত্র কুরুলুস ওসমান 175তম ভলিউমে পরিচালক ফুটিয়ে তুলেছেন। একজন রাষ্ট্রপ্রধান হয়েও নিজের দরিদ্র জনগণের প্রতি এতটা মায়া, এতটা ভালোবাসা অন্য সিরিজে দেখানো হয় এমন দৃশ্য, তবে কুরুলুস ওসমানের মতো এত আবেগ মাখা হয় না। বর্তমান শাসকদের সাথে আগের শাসকদের পার্থক্য তুলে ধরা হয়েছে এই দৃশ্যগুলোতে। কুরুলুস ওসমান 175তম ভলিউমে এমনই একটি দৃশ্য ছিল এটা, যেখানে ওসমান গাজী ছদ্মবেশে এক বৃদ্ধা মাকে সাহায্য করে বাড়ি পর্যন্ত তার মাথার বোঝা বহন করে নিয়ে আসেন। তখন ওসমান গাজী বৃদ্ধের কাছে জানতে পারেন এই বৃদ্ধা মায়ের স্বামী আর্তুগ্রুল গাজীর বাহিনীতে যোদ্ধা হিসেবে ছিলেন, যিনি শহীদ হয়েছেন। এমনকি তার ছেলেও রাষ্ট্রের জন্য ওসমান গাজীর বাহিনীতে শহীদ হয়েছেন। এই কথা শুনে তখন ছদ্মবেশে থাকা ওসমান বের চোখে পানি চলে আসে। বৃদ্ধা মা আরো বলেন, তার এই ছোট্ট নাতি যখন তলোয়ার ধরতে পারবে তখন তাকেও রাষ্ট্রের জন্য উৎসর্গ করবেন। তখন ওসমান বে বলেন, আপনার মতো মা যতদিন আমাদের মাথার উপর আছে ততদিন তুর্কিদের কেউ থামাতে পারবে না। তখনকার সময় নারীরা কতটা ত্যাগ করেছেন ইসলামের জন্য, একজন শাসক কতটা ন্যায়পরায়ণ ছিলেন, এই দৃশ্যটা তারই প্রতিচ্ছবি। আর পরিচালক এই দৃশ্য সিরিজে রেখে মোটামুটি সফলও, কারণ এই দৃশ্যগুলোই দর্শকদের মনে একটু হলেও দাগ কাটে। এর আগেও ওসমান গাজীকে সিজন 3-তে গরিব জনগণদের দরজার সামনে সাহায্য গোপনে রেখে আসতে দেখা যায়। ওসমান গাজীর পিতা আর্তুগ্রুল গাজীও এমন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তারা যেহেতু রাষ্ট্রের প্রধান ছিলেন, চাইলেই কোন একজন আল্পকে দিয়ে সাহায্য পাঠাতে পারতেন, কিন্তু শুধুমাত্র এটা না করে নিজেও ছদ্মবেশে সাহায্য করতে বের হতেন। এগুলা বানানো কোনো ইতিহাস নয়, বরং বাস্তবে ওসমান গাজী এবং আর্তুগ্রুল গাজীরা এমনই ন্যায়পরায়ণ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ছিলেন, যেই শিক্ষা বর্তমান কোনো মুসলিম শাসকদের মাঝে লক্ষ্য করা যায় না। একটা বিষয় আপনারা সম্ভবত লক্ষ্য করে থাকবেন, কুরুলুস ওসমান সিরিজে প্রতিটা সিজনেই কিন্তু একজন করে দরবেশ থাকতেন। যেমন শায়েখ এদেবালি ছিলেন, দুরসুন ফকিহ, ইউনুস এমরে। প্রতিটা ভলিউমেই এসব দরবেশদের মুখে হৃদয় শীতল করা বাণী শুনতে পেতাম, হাদিস শুনতে পেতাম। দিরিলিসে সবার প্রিয় চরিত্র ইবনুল আরাবির মুখে ইসলামের বাণী শুনে দর্শকেরা অনেক কিছু জানতে পারতেন। এমনকি ইবনুল আরাবির বাণী শুনে অনেক অমুসলিমও মুসলিম হয়েছেন। অনেকে তাদের সন্তানের নাম রেখেছেন ইবনুল আরাবি। কিন্তু কুরুলুস ওসমান সিজন 6-এ এমন কোন চরিত্র এখন পর্যন্ত যুক্ত হতে দেখিনি আমরা, যা সিজন 6 এর একটা কমতি বলা চলে। আমাদের মতে যত তাড়াতাড়ি সম্ভব এমন একটি চরিত্র সিরিজে যুক্ত করা দরকার পরিচালকের। দর্শক, আপনাদের কি মনে হয় এই বিষয়ে comment করে জানান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।